এই ধরনের ai ভিডিওগুলো টিকটক এবং ইনস্টাগ্রামে খুবই ট্রেন্ডিং এ রয়েছে। তো কিভাবে তৈরি করবেন এই ধরনের ai ভিডিওগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপসের। অ্যাপসটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো এখন আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করার পরে এই লেখাটা লিখে সার্চ করবেন। দেখে নেন, এই যে দেখতে পাচ্ছেন বানানটা দেখে নেন, এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা টেক্সটে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেন, এই বানানটা দেখে নেন, এই এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে একটু উপর দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি ওপেন দেখাচ্ছে, আমার ইনস্টল আছে। তো আমি সরাসরি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা আপনারা এখান থেকে চাইলে অ্যাপল আইডি দিয়ে দিয়ে করতে পারবেন, গুগল দিয়ে করতে পারবেন, অথবা আপনারা এখান থেকে সাইন আপও করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা দিয়ে আমি গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো এখন আমি লগ ইন করে নিচ্ছি, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তো আপনারা করে নেবেন, আপনারা এখান থেকে মন মতো করে লগ ইন করে নেবেন। তো এখন আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ফটোটির মধ্যে এরকম ইফেক্টটা অ্যাপ্লাই করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমি এই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ক্রিয়েট বলে যে একটা অপশন আছে, এই ক্রিয়েটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু লোডিং নিতেছে, একটু অপেক্ষা করবেন। তারপরে এগেইন আপনাকে এই পেজটিতে নিয়ে আসবে। তো নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রোফাইলের মতো একটা অপশন আছে, এই প্রোফাইলের অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। তখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা এই ভিডিওটিকে আমার ফোনের গ্যালারিতে সেভ করবো। সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন শেয়ারের মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড বলে একটা অপশন আছে, এই ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ভিডিওটি আমার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।